একদিন একটি ছেলে তার মার কাছে গিয়ে একটা বিল জমা দিল। মা ছেলের দেওয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছে, গাছে পানি দেওয়া দশ টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেওয়া পনেরো টাকা, ছোট ভাইকে কোলে রাখা চল্লিশ টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা বিশ টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা পঞ্চাশ টাকা, মশারি টাঙানো পাঁচ টাকা, মোট একশো চল্লিশ টাকা। মা বিলটি পড়ে মুচকি হাসলেন। তারপর আট বছরের ছেলের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে দশ মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমার দুগ্ধপান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখে বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প গান ছড়া শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা কাপড় চোপড় কেনা বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া শুকানো বদলে দেওয়া বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সায় এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর সন্তান তার মার হাত থেকে বিলটা নিয়ে নিচে ছোট্ট করে লিখে দিল, এ বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয় মা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কষ্ট নিও না।